প্রিয় সাথী ও বন্ধুগণ, আমি হোসেন গাজী দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক হিসাবে, জমিয়ত উলামা হিন্দের একজন কর্মী হিসাবে, বিভিন্ন মানবাধিকার সংগঠনের একজন কর্মী হিসাবে প্রত্যেকটা মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম। হিন্দু, দলিত, আদিবাসীদের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। বিশেষ করে প্রত্যেকটা মসজিদের ইমাম ভাইদের কাছে এবং মুয়াজ্জিন সাহেবদের কাছে, মুফতি সাহেবদের কাছে, কারি সাহেবদের কাছে, প্রত্যেকটা ইমানদার মমিন মুসলমানদের কাছে আমি হোসেন গাজী দুহাত জোর করে করজোরে আবেদন রাখছি। ইতিপূর্বে আপনারা জেনেছেন যে কেন্দ্রে বিজেপি পরিচালিত, আরএসএস পরিচালিত নরেন্দ্র মোদী এবং অমিত শাহদের কেন্দ্রীয় সরকার, এই সরকার বারবার সংখ্যালঘু মুসলমানদের উপরে টর্চারিং করেছে। কাশ্মীরে তিনশো সত্তর ধারা ভাঙলো, বাবরি মসজিদ ভাঙলো, এখন মুসলমানদের মাদ্রাসা, মসজিদ, গোরস্থান, খানকা ইত্যাদি নিয়ে টানাটানি করেছে, ঈদগার মাঠ, এই সমস্ত নিয়ে টানাটানি শুরু করেছেন। এখানে আসল কথার যেটা হলো, পানি ঘা দিয়ে মাছের শক্তি বুঝে দেখতে চাইছে, অর্থাৎ আজ মুসলমানদের শক্তি পরীক্ষা করতে চাইছে। আমরা যদি সত্যিকারের ইমানদার বলে দাবি করি, আমরা যদি মমিন মুসলমান বলে দাবি করি, আমরা যদি সত্যিকারের আল্লাহর উম্মত, আমরা মুসলমান, আমার মধ্যে হাকিকাত ইমান আছে, আমি মুসলমান বলে যদি দাবি করে থাকি, সে আমি হেজবুল্লাহ হই, আমি তবলিগ হই, আমি আজান গাজী হই, আমি আহলে হাদিস হই, আমি অন্যান্য কোনো যে কোনো সিলসিলা বা যে কোনো মাযহাবের মানুষ হই না কেন, এবং কে তৃণমূল করবে, কে সিপিএম করে, কে কংগ্রেস করবে, কে আইএসএফ করবে, কে আদার্স দল করবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আজ গোটা ভারতবর্ষের মুসলমানকে একটা খারাপ পথে পরিচালিত করতে চাইছে বিজেপি সরকার। এই অপদার্থ সরকারের এই কালাকানুন আইনের বিরুদ্ধে আগামী উনিশ তারিখ কলকাতা শহীদ মিনারে যে মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে মিটিংটা ডেকেছে, এই মিটিংয়ের সঙ্গে কোনো রাজনৈতিক মতামত মেলাতে যাবেন না। এই মিটিংয়ে কোনো সংগঠন নিয়ে কোনো বিভেদ করতে যাবেন না। যেমন আমি হোসেন গাজী দেশ বাঁচাও সামাজিক কমিটি করি, আমি যেমন জমিয়তের সঙ্গে আছি, আমি বিভিন্ন মানবাধিকার সংগঠনের সঙ্গে আছি, আমি মুসলিম পার্সোনাল ল বোর্ডের এই মিটিংকে সমর্থন জানাচ্ছি। কেন? আজ গোটা ভারতবর্ষের পরিস্থিতি খুব খারাপ জায়গায় এসেছে। মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে ডাক দিয়েছে, আমি মঞ্চে গেলাম, বক্তব্য রাখলাম, এটা বড় কথা নয়। আজকে সমস্ত কমিউনিটির মানুষকে এক জায়গায় করতে চাইছেন, সঠিক দাবিটাকে আদায় করার জন্য এই প্রতিবাদ সভা। এই সভায় আপনারা দলবদ্ধভাবে আসুন এবং আগামীকাল প্রত্যেকটা শুক্রবার, আগামীকাল শুক্রবার প্রত্যেকটা মসজিদের ইমাম ভাইদের কাছে আমি অনুরোধ রাখবো, ইমাম সাহেবদের কাছে অনুরোধ রাখবো, আপনারা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মসজিদে নিজ দায়িত্ব নিয়ে জুম্মার ঘোষণা করুন যে সকলকে উনিশ তারিখ শহীদ মিনারে যেতে হবে। প্রত্যেকটা মসজিদে মসজিদে আপনারা নিজেরা এই কথাটা বলার পরে নিজের থেকে নিজের চাঁদা তুলুন। সবাই যদি আমরা পঞ্চাশ টাকা করে দিই, একটা মসজিদে কমসে কম দুশো তিনশো করে মুসল্লি থাকে, সবাই পঞ্চাশ টাকা করে চাঁদা দিয়ে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মসজিদ থেকে দুটো করে গাড়ি ভাড়া করা যায়। ফলে আপনারা দলবদ্ধভাবে প্রত্যেকটা মসজিদে গাড়ি করে নিয়ে নিজ দায়িত্ব নিয়ে গাড়ি ভাড়া করে ব্যাস লাগিয়ে যারা ট্রেনে আসবেন তারা জয়নগর, তারা লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, বজবজ এবং ক্যানিং থেকে তারা বিভিন্ন ট্রেনে আসুন। ঠিক শিয়ালদায় বারোটার মধ্যে এসে পৌঁছান, শিয়ালদা থেকে মিছিল বেরোবে। তার সাথে সাথে উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া, অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে যারা আসবে, ডানকুনি, তারাও একইভাবে শিয়ালদা এবং হাওড়ায় থেকে নেমে মিছিল করে শহীদ মিনারে চলে আসুন। কোনো ক্ষেত্রে কোনো প্রবলেম হলে ওখানে মুসলিম পার্সোনাল ল বোর্ডের বহু নেতৃত্বরা আছে, তাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আপনাদের বিশেষ কোনো অসুবিধা হলে আমি হোসেন গাজী আপনাদের সহযোগিতার জন্য আছি। আপনারা আমার সাথেও যোগাযোগ রাখতে পারেন, আমরা শক্তি মতো আপনাদের সাহায্য করব যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। আমার নাম্বার হলো nine six four one zero five six one double zero. এই নাম্বারে কল করবেন, নিশ্চিত পাবেন। যদি না পান আরেকটা নাম্বার আছে eight seven six eight one two six one double five, এই নাম্বারে যোগাযোগ রাখুন। এবং বেশি করে বেশি যারা ট্রেনের আশেপাশে আছেন, বিশেষ করে ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর এবং ক্যানিং, বারুইপুর ইত্যাদি, আপনারা সবাই ট্রেনে চলে আসুন, শিয়ালদা থেকে মিছিল সহ যাবেন। যারা স্টেশন ছাড়া অনেক দূর দূরান্ত থাকে তাদের কাছে আবেদন, প্রত্যেকটা ইমাম ভাইদের কাছে আবেদন, আপনারা জুম্মাতে ঘোষণা করুন এবং মসজিদ থেকে সবাই কালেকশন করে গাড়ি নিয়ে আসুন। এই অনুরোধ রাখছি। আগামী উনিশ তারিখ আমরা যদি সমস্ত সংগঠন ভুলে গিয়ে, আমরা সমস্ত দলমত ভুলে গিয়ে, আমরা সমস্ত মাযহাব সিলসিল্লা ভুলে গিয়ে একটাই আল্লাহকে বিশ্বাস করি, আজ ওয়াকাফ সম্পত্তি পুনরুদ্ধার যদি না করতে পারি, আজ ওয়াকাফ নিয়ে বিচ্ছিন্নর প্রতিবাদে যদি আমরা সংগঠিত না হতে পারি, তাহলে আমরা ওই মায়ানমারের মতো অত্যাচারিত হব, আমরা সিরিয়ার মতো অত্যাচারিত হব। আমাদের মনে রাখতে হবে আমাদের বাঁচার কোনো জায়গা থাকবে না। সুতরাং এই কেন্দ্রীয় বিজেপি সরকারের কালাকানুন আইনের বিরুদ্ধে এই মহাপ্রতিবাদ সমাবেশে সমস্ত জাতি, ধর্ম, বর্ণ, দল, মত, বিভিন্ন সংগঠন সমস্ত ভুলে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদে দলে দলে সামিল হবেন। এই অনুরোধ আমি হোসেন গাজী প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে রাখছি। আগামীকাল জুম্মায় প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, ক্লাবে ক্লাবে প্রচার করুন এবং জুম্মায় প্রত্যেকটা মসজিদের ইমাম ভাই নিজ দায়িত্ব নিয়ে ঘোষণা করবেন। এই অনুরোধ সকল ইমাম সাহেবদের মাধ্যমে রাখছি। ধন্যবাদ।
অনলাইনে কুরআন শরীফ শেখানো হয় এবং জলসার জন্য সুকণ্ঠ বক্তা এ ও সকল প্রকারের তাবিজ দেওয়া হয়। হাফেজ মাওলানা মোহাম্মদ হাফিজুল ইসলাম সাহেব, শিক্ষক, মাদ্রাসা আল মাহাদ আল আলামি আল ইসলামী। ফোন নাম্বার আট দুই চার শূন্য আট দুই সাত নয় সাত আট ও সাত ছয় শূন্য দুই আট চার তিন তিন চার তিন।